অনেকের মনে এমন প্রশ্ন যে বাংলাদেশ থেকে কি Amazon affiliate marketing করা যায়? তো ফার্স্ট আমি আমার একজন কোর্স মেম্বারের Amazon affiliate marketing এর সাকসেস আপনাদের সাথে শেয়ার করব। আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ এটা আমার কোর্স মেম্বারদের জন্য। সেখানে আমার একজন কোর্স মেম্বার 18 ঘন্টা আগে পোস্ট করেছেন যে raju দাদার কোর্স কেনার পর প্রত্যেকটি বিষয় আমি স্টেপ বাই স্টেপ শিখতে থাকি এবং ধীরে ধীরে আমার আত্মবিশ্বাস বাড়তে থাকে। তারই ধারাবাহিকতায় আমি কাজ শুরু করি এবং এক মাস পরে আমার একটা সেল আসে। দাদার গাইডলাইন পরিষ্কার এবং কার্যকর। ওনার টিপস আমাকে অত্যন্ত উৎসাহী করেছে। তার সহায়তা ছাড়া আমি কখনোই এই পর্যায়ে পৌঁছাতে পারতাম না। তার কোর্সে যারা যোগ দেবে তারা সফলতার পথে এগিয়ে যাবে। দাদা আপনার জন্য অনেক ধন্যবাদ, সত্যি আপনার শিক্ষা দুর্দান্ত। তো দেখেন, আমার একজন কোর্স মেম্বার তিনি কিন্তু আমার গাইডলাইন ফলো করে Amazon affiliate marketing থেকে income করেছেন। income ছোট হোক বড় হোক, উনি জাস্ট কাজ শুরু করেছেন। তো আপনি যদি প্রপার ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করে প্রপার ওয়েতে marketing করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশে থাকুন বা যে কোনো জায়গা থেকেই Amazon affiliate marketing করতে পারবেন এবং Amazon থেকে affiliate কমিশন আর্ন করতে পারবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো আপনি ইনস্টাগ্রামকে ব্যবহার করে ইনস্টাগ্রাম marketing করে কিভাবে Amazon বা আলি এক্সপ্রেসের প্রোডাক্ট প্রমোট করবেন এবং আমার মতো এবং আমার কোর্স মেম্বারদের মতো আপনিও Amazon থেকে affiliate কমিশন আর্ন করবেন। তো স্টেপ বাই স্টেপ সবকিছু দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আরও নিত্য নতুন affiliate marketing, সিপিএ marketing এর মেথড পাওয়ার জন্য, নতুন নতুন marketing সিস্টেম জানার জন্য। ওকে, তো Amazon affiliate marketing যখন আপনি ইনস্টাগ্রাম marketing দিয়ে করবেন, তো কিছু বিষয় আপনাকে গুরুত্ব দিতে হবে এবং যে যে বিষয়গুলো আপনি দেখবেন আমার এই কোর্সের ভেতরে। তো ফার্স্ট হচ্ছে আপনার Amazon বা আলি এক্সপ্রেসের affiliate অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দুইটাই একই ধরনের ফিজিক্যাল প্রোডাক্টের কোম্পানি, যে কোনো একটা কোম্পানির প্রোডাক্টই আপনি প্রমোশন করে এই সিস্টেম অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 2 হচ্ছে আপনাকে প্রোডাক্ট ফাইন্ড আউট করতে হবে, আপনি কোন ধরনের ক্যাটাগরি বা কোন ধরনের প্রোডাক্ট আপনি প্রমোট করবেন। নাম্বার 3 যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা স্টোর হাউস তৈরি করতে হবে। আপনারা অনেকেই জানেন যে ইনস্টাগ্রাম marketing এর ক্ষেত্রে প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা লিঙ্ক দেওয়া যায় না, প্রোফাইলে লিঙ্ক দিতে হয় এবং সেই প্রোফাইল ভিজিট থেকে ইনস্টাগ্রাম marketing টা করা লাগে। তো এই জন্য আপনাকে একটা স্টোর হাউস তৈরি করতে হবে। এবং 4 নাম্বার হচ্ছে আপনাকে রেগুলারলি ইনস্টাগ্রাম marketing করতে হবে, আপনার ব্র্যান্ড বিল্ড আপ করতে হবে। আমি অনেককেই দেখি এমন ধরনের কাজ করেন যে একজনের 3, 4, 5টা বিভিন্ন নামে ফেক অ্যাকাউন্ট করে ফেসবুকে দেন, বিভিন্ন গ্রুপে কমেন্ট করেন, বিভিন্ন পেজে কমেন্ট করতে যান, স্ক্যাম কাজ কাম, এরকম ধরনের কাজ করবেন না। আপনি একটু সময় দেন কাজে, আপনি ধীরে ধীরে আপনার ট্রাফিকটা বিল্ড আপ করেন, আপনি ওয়েবসাইট ট্রাফিক বিল্ড আপ করেন, আপনি ভিডিও marketing করেন, আপনি শর্ট ভিডিও marketing করেন, আপনি সোশ্যাল মিডিয়া marketing করেন। একটু সময় দিয়ে আপনার ট্রাফিকটা বিল্ড আপ করেন, আপনার ব্র্যান্ড বিল্ড আপ করেন, দেখবেন আপনি লং টাইম ধরে Amazon affiliate marketing করতে পারবেন বা আপনি যে অনলাইনের কাজটাই করতে চান সেখানে আপনি সাকসেস গেইন করতে পারবেন। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন্স থাকলে নির্দ্বিধায় ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন, আমি রিপ্লাই দিয়ে আপনার সমস্যার সমাধান করে দিব। ওকে, তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে অ্যামাজনের affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া, ওকে, বা আলি এক্সপ্রেসের affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন। আমার ভিডিও ডেসক্রিপশনে টিউটোরিয়াল দেওয়া আছে, দেখেন এই টিউটোরিয়ালটা দেখে, এই যে how to create Amazon affiliate account from Bangladesh, এই টিউটোরিয়ালটা দেখে আপনি আপনার অ্যামাজনের affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারেন। কোনো ধরনের জটিলতা ফেস করলে আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকের পেজ আছে একটা, এবং এটা হচ্ছে আমার ফেসবুকের পেজ, এই পেজে আপনি লাইক করে ফলো করে রাখতে পারেন। এখানে মেসেজ করেও আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারেন, দেন যে কোনো বিষয়ে আমার সাথে কথা বলতে পারেন। আর affiliate marketing এবং সিপিএ marketing নিয়ে যাদের যে কোশ্চেন আছে, আমার যারা ইউটিউবের সাবস্ক্রাইবার আছেন তাদের যাদের কোনো সুবিধা অসুবিধা বা কোনো কোশ্চেন থাকলে ফেসবুকের একটা পাবলিক গ্রুপ এটা আমার, এখানে আপনারা ওপেনলি যে কোনো পোস্ট করতে পারবেন এবং আমি কিন্তু প্রত্যেকের পোস্টের রিপ্লাই করে তাদের হেল্প করার চেষ্টা করি। তো আমার এই গ্রুপে আপনি চাইলে জয়েন হতে পারেন, এই গ্রুপটা নতুন একটা গ্রুপ, ওকে। তো আপনার ফার্স্ট কাজ হচ্ছে amazon বা আলি এক্সপ্রেসের affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়া। আলি এক্সপ্রেস বা অ্যামাজনের affiliate অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর দেখেন এখানে আমি সার্চ করেছি যে উইমেন ক্লথিং, যে আমি মেয়েদের ফ্যাশন রিলেটেড প্রোডাক্ট প্রমোট করব। তো দেখেন উইমেন ক্লথিং লেখার পর এখানে দেখেন যে মেয়েদের অনেক অনেক ড্রেসের প্রোডাক্ট কিন্তু আছে। দেখেন অনেক অনেক ড্রেস এবং প্রত্যেকটা ড্রেস একটা রিজনেবল প্রাইস, $9, $19, $29, $14। এবং এইখান থেকে আপনি যতটা প্রোডাক্ট পারেন, দেখেন এখানে অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট। এইখান থেকে আপনি যতটা প্রোডাক্ট পারেন বেস্ট সেলার দেখে বা যে প্রোডাক্টগুলোর মান্থলি 1000 প্লাসের বেশি সেল, যে প্রোডাক্টগুলোর রিভিউ ভালো, এরকম ধরনের প্রোডাক্টগুলোকে আপনার এক জায়গায় করে আপনার স্টোর হাউস তৈরি করতে হবে এবং আপনি সেই স্টোর হাউসটা প্রমোশন করবেন। ইন্ডিভিজুয়াল কোনো এক একটা প্রোডাক্ট প্রমোট করতে যাবে না, কারণ ইনস্টাগ্রামের ক্ষেত্রে এক একটা প্রোডাক্ট প্রমোট করতে আপনি পারবেন না, কারণ ইনস্টাগ্রামের ক্ষেত্রে আপনি প্রত্যেকটা পোস্টে আলাদা আলাদা লিঙ্ক সেট আপ করতে পারবেন না। এই জন্য প্রোফাইলে একটা লিঙ্ক সেট আপ করতে হবে, সেটা হবে হচ্ছে আপনার স্টোর হাউসের লিঙ্ক। এবং কিভাবে এই স্টোর হাউসটাও তৈরি করবেন আমি এখন সেটা দেখাবো, দেন কিভাবে marketing করবেন সেটা দেখাবো। কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, সিপিএ marketing শিখতে চাচ্ছেন, মান্থলি $1,000-1,500 করে income করতে চাচ্ছেন, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই পেজটাতে আসবেন। আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই পেজে এসে সবকিছু আগে পড়েন। আপনি একটা জায়গায় জয়েন করতে চাচ্ছেন বা আপনি একটা কোর্স চুজ করতে চাচ্ছেন বা একজন মেন্টরের আন্ডারে আপনি যেতে চাচ্ছেন, তো আপনি আগে সবকিছু জানেন, তারপরে আপনি ডিসিশন নেন। আপনি আমার এই ভিডিওটা দেখলে জানতে পারবেন যে আমার কোর্সের ভেতরে কি কি আপনি শিখতে পারবেন, কিভাবে income করতে পারবেন, আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে, দেন আমার কোর্স মেম্বারদের আমি কিভাবে সাপোর্ট করি, আমার কোর্স মেম্বাররা আমার কোর্সে জয়েন করার পর কে কেমন income করেছেন, কে কেমন মন্তব্য করেছেন, দেন আমি যেভাবে যা যা করি সবকিছু দেখিয়ে আমি আমার কোর্সটা তৈরি করেছি। এবং আমার কোর্সের ভেতরে আপনি মেম্বার্স এরিয়াতে জয়েন করার পরে টিউটোরিয়ালগুলো আপনি কেমনভাবে কি পাবেন সবকিছুই এইখানে কিন্তু আপনি দেখতে পাবেন এই ভিডিওটা দেখলে। এইখানে স্টেপ বাই স্টেপ সবকিছুই আমি দেখিয়ে দিয়েছি। তো যারা আমার কোর্সে জয়েন করতে ইন্টারেস্টেড, যারা আমার পার্সোনাল গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড, তারা আমার কোর্সটা চেক করে দেখবেন। আমার কোর্সের মূল্য 4000 টাকা।
25% ডিসকাউন্ট চলতেছে, 4000 টাকা আমার কোর্সের মূল্য। আপনি বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সকল কিছু পড়ার পরে, বিস্তারিত জানার পরে যদি আপনার জন্য পারফেক্ট মনে হয়, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে আজই এখনই জয়েন করতে পারবেন। যারা দেশের বাইরে আছেন তারাও আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কোর্সে জয়েন করতে পারবেন। তো সবকিছু বিস্তারিত দেখেন আমি কিভাবে কি সাপোর্ট করি, দেন আমার কোর্স ফলো করে মেম্বারদের income প্রুফ, মন্তব্য, দেন আমার কোর্সটা কি আপনার জন্য পারফেক্ট নাকি পারফেক্ট না, আমি কেন এত কিছু বলতেছি, কেন, কারণ আমি চাই না কারোর অনর্থক টাকা খরচ হয়ে যাক। কারণ আমার কোর্সের ভেতরে আপনি কি কি শিখবেন, কি কি ট্রাফিক বিল্ড আপ করবেন, প্রত্যেকটা সেকশন বাই সেকশন আমি এখানে উল্লেখ করেছি। এবং আমার কোর্সে জয়েন করার পরে মেম্বার্স এরিয়াতেও ঠিক এরকম সেকশন বাই সেকশন সবকিছু সাজানো গোছানো, আপনি ওয়ান বাই ওয়ান দেখবেন। ইউটিউবে অনেকে কাজ করেন, ইউটিউব দেখে অনেকে কাজ করেন, দেখা যাচ্ছে যে অনেক জায়গায় সাপোর্টের জন্য আটকে যান। তো এই সাপোর্টটাই হচ্ছে মেইন পারপাস আমার কোর্সের। তো দেখেন সবকিছু বিস্তারিত পড়ে যদি আপনার কাছে পারফেক্ট মনে হয়, সবকিছু জানার পরে যদি আপনার মনে হয় যে না আমি আপনার কাছে বিশ্বাসযোগ্য হব, আমি আপনাকে প্রপার গাইড করতে পারবো, তাহলে আপনি আমার কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। তো সবকিছু এখানে বিস্তারিত বলা আছে। ওকে, তো এখন আমি চলে যাই আমার স্টোর হাউস তৈরি করার জন্য। স্টোর হাউস তৈরি করার জন্য আপনার যদি কোনো ব্যক্তিগত ওয়েবসাইট থেকে থাকে খুবই ভালো। আপনার যদি ব্যক্তিগত ওয়েবসাইট না থাকে সেক্ষেত্রে আপনি সাইট গুগলকে ব্যবহার করেন। সাইট গুগল দেখেন, সাইট গুগলকে ব্যবহার করে আপনি ঠিক এমনভাবে, এই যে দেখেন আমার একটা স্টোর হাউস করেছি আমি, উইমেন্স ফ্যাশন হাউস। এখানে কিন্তু আমি স্ক্রিনশট করেছি। দেখেন অ্যামাজনের এই যে প্রোডাক্টগুলা, এখান থেকে আমি আমার মতো করে স্ক্রিনশট করেছি। দেখেন এই যে একটা প্রোডাক্ট, ধরুন আমি এটা প্রমোট করব, তাহলে এটার স্ক্রিনশট করলাম, এই যে ক্যাপচার করলাম, স্ক্রিনশট হয়ে গেল। দেন আপনি ঠিক এমনভাবে আপনার এইরকম এখান থেকে প্রোডাক্টগুলো আপনি স্ক্রিনশট করবেন এবং ঠিক এমনভাবে আপনার স্টোর হাউস তৈরি করবেন। এবং দেখেন এখানে আমি ক্লিক here এখানে দিয়েছি এবং এখানে আমার amazon প্রোডাক্টের এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টের affiliate লিঙ্ক, যেটার আপনি যেটার স্ক্রিনশট করবেন সেটার affiliate লিঙ্ক। মনে করেন আপনি এই প্রোডাক্টটা স্ক্রিনশট করলেন, এই প্রোডাক্টটা আপনি ওপেন করবেন, এই প্রোডাক্টটা ওপেন করার পরে যে গেট লিঙ্কে যাবেন, গেট লিঙ্কে যাওয়ার পর এখানে কিন্তু দেখেন এই যে গেট লিঙ্কে ক্লিক করলে আপনি কিন্তু আপনার affiliate লিঙ্কটা পেয়ে যাচ্ছেন। তাহলে এখানে আপনি এই যে সাইট গুগলে আসেন, সাইট গুগলে এসে দেখেন এই যে start a new site, start a new site করার পরে আপনার এখানে আপনি আপনার যে স্টোর হাউসটা তৈরি করবেন তার একটা নাম দেন, যে ওকে, যে আমি এরকম দিলাম যে বেস্ট উইমেন্স কালেকশন, ধরুন এটা হচ্ছে আমার স্টোর হাউস।
এটা হচ্ছে আমার স্টোর হাউস নেম। আপনি যদি চান যে এটার একটা ইমেজ চেঞ্জ করে দিবেন, যে এটার একটা এই যে স্টোর হাউসের একটা যে কালো ব্যাকগ্রাউন্ড, এটা ধরুন আপনি চেঞ্জ করে দিবেন, এটা কিন্তু আপনি আপনার মতো করে চেঞ্জ করে দিতে পারেন। এরপরে দেখেন আমি যেভাবে সাজিয়েছি, দেখেন এই যে চারটা চারটা করে ফ্রেম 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 করে আমি যেমন স্টোর হাউসটা তৈরি করেছি এখানে আমার এখানে, আপনিও ঠিক এরকম ভাবে করবেন। ধরুন আপনি এই যে দেখেন এই অপশনটা, এখান থেকে আপনি এই চারটা ইমেজের অপশনটা নিয়ে আসেন। এরপরে আপনি দেখেন এখানে ক্লিক করলে এই যে আপলোডের এখানে ক্লিক করলে আপনি যে ইমেজগুলো স্ক্রিনশট করে নেবেন, এইখান থেকে আপনি ওয়ান বাই ওয়ান এক একটা করে ইমেজ কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। দেখেন আমি একটা এখানে কিন্তু ইমেজ অ্যাড করলাম এবং এখানে আমি বলবো যে চেক here, ওকে। এরপরে আপনি দেখেন এই যে প্রোডাক্টটা আমি ওপেন করলাম, ধরুন আমি যে প্রোডাক্টটাই প্রমোট করতে চাচ্ছি, এই যে লিঙ্ক, এখান থেকে এই যে লিঙ্কটা আমি কপি করলাম। আপনি যে প্রোডাক্টটা প্রমোট করবেন অবশ্যই সেই প্রোডাক্টের লিঙ্ক দিবেন। আমি এখানে দেখানোর জন্য বললাম, জাস্ট এখান থেকে দেখেন এই যে লিঙ্কটা অ্যাপ্লাই করে দিলাম এবং লিঙ্কটা সেট হয়ে গেল। যদি আপনি এটা কালার চেঞ্জ করে দিতে চান, আপনি কিন্তু কালার চেঞ্জ করে দিতে পারেন, ওকে। এরপর দেখেন আবার একই রকমভাবে এখান থেকে যে আপলোড অপশনে যাবেন, এরপরে আপনি যে আবার যে ইমেজটা আপনি এখান থেকে আপলোড করতে চাচ্ছেন, এই ইমেজটা দেখেন এখানে আমি আরও একটা ইমেজ অ্যাড করে দিয়েছি এবং একই রকমভাবে এখানে চেক here, then affiliate লিঙ্কটা সেট করে দিবেন। একই রকমভাবে এরকম চারটা চারটা করে ইমেজ আপনি দেন। এবার আপনি মনে করেন যে এই যে একবার চারটা করে সাজাইলেন, এরপরে আপনি এই অপশনটাতে ডুপ্লিকেট সেকশন অপশনটাতে ক্লিক করলে দেখেন আরো চারটা হয়ে যাচ্ছে। তাহলে এরপরে আপনি এই যে ফ্রেম আর নতুন করে সেট করার দরকার নেই, এই ইমেজের এখানে আসবেন, দেখেন এই ইমেজের এখানে ক্লিক করলে দেখেন রিপ্লেস ইমেজ, এইখানে আপলোড অপশনে ক্লিক করেন। আপলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি আর যে চারটা ইমেজ অ্যাড করতে চাচ্ছেন সেই চারটা ইমেজের এখান থেকে দেখেন এই যে এখান থেকে মনে করেন আপনি এই ইমেজটা অ্যাড করতে চাচ্ছেন, দেখেন ইমেজটা কিন্তু সেট হয়ে গেল। আপনারা নতুন করে কিছু সেট করার দরকার নেই। এই ক্লিক হিয়ারের জায়গায় এই যে এই লিঙ্কটা চেঞ্জ করে এই লিঙ্কটার এই যে এডিট করে এই লিঙ্কের জায়গায় এই প্রোডাক্টের লিঙ্কটা সেট আপ করে দিবেন। তাহলে এইভাবে কিন্তু আপনি আপনার স্টোর হাউসটা তৈরি করে নিতে পারতেছেন এবং এই স্টোর হাউসটাই আপনাকে প্রমোশন করতে হবে। তো আপনি যদি এরকমভাবে বুঝে শুনে প্রপারলি কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনি লং টাইম ধরে অনলাইন থেকে কাজ করতে পারছেন, সেটা affiliate marketing হোক, সিপিএ marketing হোক, ওয়ারিয়র প্লাস নিয়ে হোক, হাই টিকিট marketing হোক, ইমেইল marketing হোক, অ্যাডসেন্স হোক, কোনো স্ক্যাম ওয়েতে কাজ করবেন না। আর এই বিস্তারিত সকল কিছু যদি আপনি <clears throat> proper ওয়েতে দেখতে চান, শিখতে চান, আপনি কিন্তু আমার কোর্সটা চেক করে দেখতে পারেন যে আমি যেভাবে কাজ করি, আমি যেভাবে ট্রাফিক বিল্ড আপ করি, সেটা দেখিয়েই কিন্তু আমি আমার কোর্সটা তৈরি করেছি। দেখেন এখানে কিন্তু আমি উল্লেখ করে বলেছি যে আমি দুইটা বিষয়কে মাথায় রেখে আমার কোর্স তৈরি করেছি। নাম্বার ওয়ান হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স। আমার কাছে অনেকেই ফোন কল করেন, অনেকে মেসেজ করেন এবং সবার একটাই সমস্যা যে ট্রাফিক কিভাবে বিল্ড আপ করবে। অনেকে জানে যে ওয়েবসাইট দিয়ে ট্রাফিক আনা যায়, ভিডিও করে ট্রাফিক আনা যায়, বাট কিভাবে কাজগুলো করতে হয়, কিভাবে marketing গুলো করতে হয়, এই জিনিসগুলো বুঝতে পারে না। আর আপনি যদি একটা কোয়ালিটি কাজ না করেন তাহলে কখনোই আপনার থেকে মানুষ কেনাকাটা করবে না। ধরুন আপনাদের আমি এখন বলছি যে এই ভিডিওটার ভেতরেই বলছি যে আপনি আমার কোর্সে জয়েন করুন, আমার তো বাংলায় একা কোর্স না, কোর্স তো আরো 50 জনের আছে, 100 জনের আছে, 1000 জনের আছে। তো আপনি কার কাছ থেকে কোর্সে জয়েন করবেন, আপনি কাকে মেন্টর হিসাবে নেবেন? যে আপনাকে প্রপার গাইড করতে পারবে, যে আপনাকে প্রপার সাপোর্ট দিতে পারবে, যে মেন্টর নিজে income করে, যে মেন্টরের অন্য মেম্বার্সরা income করে, তাদের কাছ থেকে আপনি কোর্স, তার কোর্সটা আপনি জয়েন করবেন। তো আপনি যখন অনলাইনে কাজ করবেন, আপনাকেও একই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনি আপনার মতো আমার মতো অনেক মার্কেটার কাজ করতেছেন, তাহলে কার কাছ থেকে মানুষ কেনাকাটা করবে? যার কাজের কোয়ালিটি ভালো তার কাছ থেকে কেনাকাটা করবে। এই জন্য যে কোনো ধরনের স্ক্যাম কাজ কাম ভুলে যান, স্ক্যাম কাজ কাম বাদ দেন, প্রপার ওয়েতে কাজ করেন, দেখবেন অবশ্যই অনলাইন থেকে ভালো কিছু করতে পারবেন। ওকে, তো যারা ইন্টারেস্টেড তারা আমার কোর্সে জয়েন করে কাজ করতে পারেন, আশা করি খারাপ হবে না। আমার কোর্স মেম্বারদের সাপোর্ট করার জন্য দেখেন আমার ফেসবুকের গ্রুপ এটা, এখানে যারা যা income করেন, যারা যা কাজ করেন, সবাই কিন্তু এখানে কাজ করেন এবং আমি কিন্তু নিজে থেকে সাপোর্ট করি। এখানে সপ্তাহে আমি 1-2 দিন লাইভে আসি এবং দেখেন যারা যা income করেন সবাই কিন্তু এখানে শেয়ার করেন, কাজের রেজাল্ট শেয়ার করেন। তো আপনি যদি একটা কমিউনিটির ভেতরে থেকে প্রপার ওয়েতে কাজ শিখে যদি কাজ করতে চান, চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো এখন আমি এই স্টোর হাউসটা কিভাবে ইনস্টাগ্রাম দিয়ে প্রমোশন করব সেই জিনিসটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আমি চলে যাই ইনস্টাগ্রামে। এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল। আমি ইনস্টাগ্রাম দিয়ে সিপিএ marketing করি। ওকে, কিন্তু আপনাকে যে সিপিএ marketing ই করতে হবে এমন কিছু না, আপনি আপনার জায়গা থেকে যেভাবে বিল্ড আপ করতে পারেন। এটা হচ্ছে আমার পার্সোনাল প্রোফাইল ইনস্টাগ্রামের, এবং আমি কিন্তু এখানে একদম রেগুলার কাজ করি। আপনিও যদি কাজ করে সাকসেস আনতে চান, আপনাকে একদম রেগুলার কাজ করতে হবে। তাহলে আপনি অ্যামাজনের অ্যাকাউন্ট তৈরি করলেন, প্রোডাক্ট ফাইন্ড আউট করলেন, প্রোডাক্ট চুজ করলেন, প্রোডাক্টগুলো এক জায়গায় করে স্টোর হাউস তৈরি করলেন। এরপরে আপনি চলে আসেন ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে এসে কিন্তু এই কাজগুলো পরে আপনি ইনস্টাগ্রামে এসে কিন্তু আপনার কাজগুলা আপনি কিন্তু এই যে ফোন ব্যবহার করেই করে দিতে পারবেন। আপনি আপনার মোবাইল ব্যবহার করে মোবাইলের ইনস্টাগ্রামে যে মোবাইলের থেকেই কিন্তু আপনি এই যে ইনস্টাগ্রামে ছবিগুলো আপলোড করা বা ইনস্টাগ্রামে marketing করা, এই কাজগুলো কিন্তু আপনি আপনার মোবাইলকে ব্যবহার করেই করে যেতে পারবেন। ওকে, তো দেখেন কি করবেন, আপনার ফার্স্ট কাজ হচ্ছে এই যে দেখেন আমি যেমন আমার প্রোফাইলটা এখানে সেট আপ করেছি, আপনাকে আপনার প্রোফাইলটা সেট আপ করতে হবে। যে আপনি আপনার নাম দেন, যে আমার নাম যেমন আমি দিচ্ছি Raju Bhadra, ওকে। এরপর আপনি দিবেন যে ফ্যাশন ডিজাইনার বা গেট বেস্ট উইমেন্স ড্রেস বা উইমেন্স কালেকশন, এরকম টাইপ কোনো কিছু একটা দিবেন আপনি, দিয়ে আপনি আপনার প্রোফাইলটা তৈরি করেন। এরপরে দেখেন এইখানে যে লিঙ্কটা, এই লিঙ্কটা আমি সেট আপ করেছি এবং এই লিঙ্কটা সেট আপ কিন্তু আপনার মোবাইল থেকে করতে হবে। যারা কম্পিউটার থেকে দেখতেছেন, কম্পিউটার থেকে এই যে দেখেন কম্পিউটার থেকে লিঙ্ক এডিট করা যায় না। এই দেখেন আমি এডিট প্রোফাইলে যদি আসি, এই যে দেখেন এখানে কিন্তু এই যে ওয়েবসাইটের এখানে কিন্তু ব্লার হয়ে আছে, দেখেন এই যে লিঙ্ক এডিট করা যায় না। বাট আপনি আপনার এই যে প্রোফাইলে যখন ইনস্টাগ্রাম প্রোফাইলে যখন আসবেন, এইখান থেকে কিন্তু আপনি এই যে এডিট বাটনে ক্লিক করলে আপনি কিন্তু এই যে এইখান থেকে সুন্দর করে আপনার লিঙ্কটা সেট আপ করতে পারবেন। এখন আপনি আপনার এই এডিট বাটনে যে আপনার এই যে লিঙ্কটা, ধরুন আমার লিঙ্কের অ্যাড্রেস এটা, আমি এই অ্যাড্রেসটা হাতে টাইপ করে করে লিখে দিব, বা আপনি যদি এটাকে শর্ট ইউআরএল করে নিতে পারেন, আপনি কিন্তু শর্ট ইউআরএল করেও আপনার লিঙ্কটা আপনি আপনার প্রোফাইলে সেট আপ করতে পারবেন।
ওকে, তাহলে লিঙ্কটা প্রোফাইলে সেট আপ করে নেওয়ার পর আপনার কাজ হচ্ছে marketing শুরু করতে হবে। আপনি কি ধরনের প্রোডাক্টের মানে কি ধরনের কাজ এখানে করবেন, এটার জন্য আপনি চলে আসেন পিন্টারেস্টে। ওকে, পিন্টারেস্টে এসে আপনি সার্চ করুন যে উইমেন্স ফ্যাশন। দেখেন আমি এখানে উইমেন্স ফ্যাশন নামে সার্চ করেছি এবং এখানে উইমেন্স ফ্যাশন লিখে সার্চ করার পরে দেখেন কত কত উইমেন্স ফ্যাশনের ইমেজ। আপনার কোনো কিছু দেখার দরকার নেই, একদম ওয়ান বাই ওয়ান এইখান থেকে শুরু করে আপনি ওয়ান বাই ওয়ান যত উইমেন্স ফ্যাশনের ড্রেস এইখানে আছে, যত উইমেন্স ফ্যাশনের ড্রেস এইখানে আছে আপনি ডাউনলোড করবেন এবং সেটাকেই আপনি ইনস্টাগ্রামে ব্যবহার করবেন। ধরুন আপনি এখান থেকে যে কোনো একটা ইমেজ ডাউনলোড করলেন, এখান থেকে ধরুন আপনি এই ইমেজটাই এই যে এই 3 স্টারে ক্লিক করলে ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজটা করে নেওয়ার পর আপনি চলে আসেন ধরুন ক্যানভাতে। ক্যানভাতে চলে আসার পরে আপনি এখান থেকে সার্চ করেন ইনস্টাগ্রাম। দেখেন এই যে ইনস্টাগ্রাম পোস্ট সার্চ করেন, ইনস্টাগ্রাম পোস্ট সার্চ করার পরে এই যে দেখেন এই যে ব্ল্যাঙ্ক, ক্রিয়েট এ ব্ল্যাঙ্ক, এখানে আসেন। এরপরে আপনি যে ইমেজটা ডাউনলোড করলেন আপনি সেই ইমেজটা এখানে আপলোড করবেন। দেখেন এই যে আপলোড ফাইলস, এই যে দেখেন এখান থেকে ইমেজটা আপনি, এবং এখানে আপনি যে টেক্সট অপশন, এই টেক্সট অপশনে এসে ছোট্ট করে লিখে দেন check my bio, check my bio, এবং এটা কিন্তু খুব একটা হাইলাইট করার দরকার নাই, আপনি এটাকে যে কোনো একটা সাইডে, ইমেজের যে কোনো একটা সাইডে অ্যাড করে দেন। এটা আর একটু ছোট করি, দেন আপনি ইমেজের যে কোনো একটা কর্নারে বা নিচের দিকে অ্যাড করে দেন। দেন এরপরে আপনি কালার, এটা ইমেজের সাথে কালারটা ম্যাচিং করে দিবেন। তো এরপরে আপনি এখানে ক্লিক করে এই যে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি কিন্তু আপনার ইমেজটা ডাউনলোড করে নিতে পারতেছেন। এরপরে আপনি চলে আসেন আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে। এরপরে আপনি আপনার মোবাইল ব্যবহার করে হোক বা কম্পিউটার ব্যবহার করে হোক, দেখেন এই যে পোস্ট অপশন, এইখান থেকে সিলেক্ট কম্পিউটার। এরপরে আমি যে ইমেজটা তৈরি করেছি ইমেজটা এখানে আপলোড করব। দেখেন এরপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, দেন নেক্সট বাটনে ক্লিক করবেন এবং এখানে কিছু কথা লিখতে হবে। তো এখানে ফার্স্ট লিখে দিবেন যে do you want to get the best women's dress, check my bio.
Okay, check my bio. এরপরে আপনি এই যে উইমেন্স রিলেটেড যত হ্যাশট্যাগ আছে, যে উইমেন্স ফ্যাশন বা উইমেন্স রিলেটেড যত, এই যে ফ্যাশন রিলেটেড যত হ্যাশট্যাগ আছে, এখানে আপনি হ্যাশট্যাগ লিখে সার্চ করলেই দেখবেন যে ওয়ান বাই ওয়ান সাজেশন চলে আসবে। এরপরে আপনি এই যে শেয়ার বাটনে ক্লিক করলে আপনার পোস্টটা কিন্তু শেয়ার হয়ে যাচ্ছে। দিনে আপনার কাজ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মিনিমাম 4-5টা করে পোস্ট শেয়ার করা। কোনো ধরনের কপিরাইট কোনো ইস্যু নাই, কোনো ধরনের কোনো স্ক্যামিং কোনো কাজও না। তাহলে এইভাবে যদি আপনি কাজ করে যেতে পারেন রেগুলারলি, তাহলে দেখবেন যে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল বিল্ড আপ হচ্ছে। বাংলাদেশে থেকে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল বিল্ড আপ করেন, একই সাথে আপনি ইনস্টাগ্রাম marketing করে অ্যামাজনের প্রোডাক্ট প্রমোট করেন। আপনার বাংলাদেশি কোনো ব্যক্তির কাছে প্রমোশন করার দরকার নেই, আপনি আপনার কাজ রেগুলারলি করে গেলে আপনার প্রোফাইলটা ইন্টারন্যাশনালি বিল্ড আপ হবে এবং ইন্টারন্যাশনালি আপনার প্রোফাইলে ভিজিট করে মানুষ আপনার থেকে অ্যামাজনের প্রোডাক্ট কেনাকাটা করবে। তো এই হচ্ছে গোটা সিস্টেমটি। যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কোশ্চেন কমেন্ট করে আমাকে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন affiliate marketing, সিপিএ marketing এর ভিডিও দেখার জন্য। আমার পার্সোনাল গাইডলাইন সাপোর্ট নিয়ে কাজ করতে চাইলে, প্রপার ওয়েতে ট্রাফিক বিল্ড আপ করতে চাইলে আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন। 4000 টাকা কোর্স মূল্য, আশা করি খারাপ হবে না। তো সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর গোটা সিস্টেমটি যেভাবে দেখালাম, যেভাবে যা যা করলাম, এইভাবে কাজ করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন সবাই, বাই।